Mettorel যাচ্ছি।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখেন, আমরা অবশেষে অনেক আশা ছিল যে মেট্রো রেল উঠবো। এই আমার জীবনে প্রথমবার আমরা যাচ্ছি মেট্রো রেল উঠতে, সাথে আমাদের ভাই বোনকে নিয়ে। টাটা দাও, টাটা দাও তোমার
হাই হাই গাইস, আমরা আজকে মেট্রোরেলে যাচ্ছি গাইস। আমরা এর আগের বার একবার গিয়েছিলাম, কিন্তু ইমন ভাই কখনো যায়নি। আজকে তার ফার্স্ট টাইম যাওয়া হবে। তো আশা করি ভালো হবে। আপনাদের সাথে আমার মেট্রো রেলে দেখা হচ্ছে।
ভাই দিয়ে দাও।
টাটা।
হ্যালো গাইস, আমরা এখন চলে আসলাম রাস্তাতে। আমরা এখন আছি বর্তমানে রমনা মডেল থানা সামনে। আমরা এখন যাব ঢাকা বাংলাদেশ সচিবালয়তে, সেখান থেকে আমরা মেট্রো রেলে উঠব। দেখেন কত যানজটের মধ্য দিয়ে আমরা যাইতেছি। তো আমার তো অনেক ভালো লাগতেছে, কারণ আমার এটা প্রথম আমি মেট্রো রেলে উঠবো। দিয়ে পায়ে আমরা সচিবালয়ের দিকে চলে আসছি, বেশি দূর না। আর আমরা চারজন আসছি এখানে। এই দেখেন আমরা চারজন, আমি, আমার কাকা, আমার ভাই এবং আমার বোন, চাচাতো বোন, ভাই বোন, ওদেরকে নিয়ে আমরা যাইতেছি। তো ওরা এর আগেও একবার উঠছে, আমি এখন উঠি নাই। তো আমরা চলে আসলাম বাংলাদেশ সচিবালয়তে। দেখেন ওই বাংলাদেশ সচিবালয়তে আমরা চলে আসছি। মেট্রো ওঠার জন্য আমরা লিফট দিয়ে উপরে যাইতেছি। লিফট দিয়ে আমরা উপরে যাইতেছি, উপরে গিয়ে আমরা মেট্রো রেলে উঠবো। রেলে ওঠার জন্য আমরা লিফট দিয়ে উপরে যাইতেছি। আমরা চারজন উপরে যাইতেছি, অনেক মানুষ আছে।
গাইস, আমরা এখন চলে এসেছি মেট্রো রেল স্টেশনে। আমরা এখন টিকিট কাটবো, আর এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হচ্ছে।
টিকিট কাটার জন্য আমার কাকা, আমার কাকা তো আমার চাচাতো ভাই এবং চাচাতো বোন ওরা দেখেন যাচ্ছে। তো টিকিট কাটার জন্য আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। তো আমরা লাইনে এসে দাঁড়িয়ে আছি মানুষের ভিড়ে।
আমরা চারজন এসেছি এখানে,
আমরা আমরা এখন চারজন এসেছি, চারজন এখন আমরা টিকিট কাটবো। তো দেখেন
আমি, আমার বোন, ইমন ভাই আর
এ দেখ কত লম্বা line.
Metro rail ticket machine থেকে কাটতে হয়, তার জন্য মেশিনের সামনে এসে দাঁড়িয়ে আছে আমার কাকা এবং আমার চাচাতো ভাই দাঁড়িয়ে আছে। এখান থেকে টিকিট কাটতে হবে। এখানে মেশিন থেকে টিকিট কাটতে হয়, তাই দাঁড়িয়ে আছে মানুষের ভিড়ে। ও দাঁড়িয়ে আছে আর আমি ভিডিও করতেছি। তো আমাদের ইয়া চলে আসছে, আমার ভাই দেখে দিচ্ছে আমরা কোথা থেকে কোথায় যাব। তো আমরা এখন ঢাকা বাংলাদেশ সচিবালয়তে আছি, আমরা যাব ঢাকা উত্তরা উত্তর। টিকিট কাটার জন্য টাকা মেশিনের ভিতরে টাকা ফেরত এসেছে, আরও দশ টাকা লাগবে।
হ্যালো গাইস, তো আমাদের টিকিট পেয়ে গেলাম।
দীর্ঘ লাইনের পর।
এতে আমরা যাচ্ছি, চারটা টিকিট।
টিকিট কেটে আমরা যাইতেছি মেট্রো রেলে ওঠার জন্য। এখানে একটা গেট আছে, এই গেটে পার হতে হবে। কার্ড এখানে চাপ দিলে গেটটা খুলবে। তো আমার এই কার্ড আমি এখানে চাপ দিলাম, তারপর আমি যাইতেছি। কার্ডটা চাপ দিয়ে আমি বয়ে বয়ে এটা পার হয়েছি। এখনো Mettorel আসেনি, Mettorel এখনো আসেনি। আমরা উপরে যাইতেছি, উপরে যাইতে হলে লিফট দিয়ে যাইতে হবে। তো এখন উপরে আমরা লিফট দিয়ে যাইতেছি, আমরা চারজন আমরা চারজন উপরে যাইতেছি লিফট দিয়ে। Mettorel এখনো আসেনি। তো আমার তো অনেক ভালো লাগতেছে, হ্যাঁ Mettorel উঠবো। তো আমরা উপরে চলে আসলাম। তো Mettorel চলে আসছে, তার জন্য আমার ভাই আমাকে বলতেছে চল যেতে। দেখেন Mettorel চলে আসছে। তো Mettorel বেশিক্ষণ দাঁড়ায় না, দশ থেকে পনেরো সেকেন্ড মধ্যে Mettorel উঠতে হবে। তো Mettorel এখন দাঁড়িয়েছে, তো আমি তাড়াতাড়ি যাইতেছি মেট্রো রেলে। তো মেট্রো রেলের দরজা দেখেন খুলে গেছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। এখন আমরা ভিতরে মেট্রো রেলের ভিতরে আছি। দেখেন কত মানুষ, অসংখ্য মানুষ আছে এটার ভিতরে। তাও আমার অনেক ভালো লাগতেছে। প্রথমবার আমি মেট্রো রেলে উঠতে পারলাম। Mettorel অনেক স্পিড, তার জন্য বেশি একটা জার্নি হয় না। অনেক মানুষের মধ্য দিয়ে মেট্রো রেলে উঠছি। মেট্রো রেল অনেকটা স্টেশন পাই চলে গেছে। এখন মিরপুর মিরপুর দশ পার হয়ে গেছে, মিরপুর এগারোতে এসে থামতেছে। তো বেশিক্ষণ লাগে না একটা স্টেশনতে আরেকটা স্টেশনে যেতে, বা এক থেকে দেড় মিনিট লাগে, এর বেশি লাগে না। তো এখন অনেক অনেক যাত্রী কম, স্টেশন নেমে গেছে। তো আমাদের আরও সামনে যাব। এখন নেই আমাদের জায়গায় পৌঁছানোর জন্য অল্প একটু জায়গা আছে। এখন গাড়িটা অনেকটা হালকা, তাই বেশি ভালো লাগতেছে। বেশ হালকা, তাই অনেক ভালো লাগতেছে। পিছন দিয়ে দেখা যাচ্ছে যে কত স্পিডে মেট্রো রেলটা যাইতেছে, অনেক স্পিড, এবং জানালা দিয়ে তাকালে অনেক ভালো লাগে। তো আমাদের জায়গায় বেশি দেরি নাই, প্রায় চলে আসছে, বেশিক্ষণ নেই। তো আমরা প্রায় চলে আস আমরা এখন দেখেন স্টেশনটা কত সুন্দর এবং কত বড়।
স্টেশনটা কত বড়। আমার সাথে আমরা দুই ভাই আছি, আমার কাকা আছে, আমার আরেকটা বোন আছে। তো এরা তো আমার বোন
Hello guys,
তা আমরা আবার যাবো মেট্রো রেল, Mettorel দিয়ে আসছি, আবার যাব।
হ্যালো গাইস,
কেমন আছেন?
hello guys, কেমন আছেন?
আমরা আছি এখন বর্তমানে ঢাকা উত্তরা উত্তর।
আবার যাবার জন্য আমাদের আবার টিকিট কাটতে হবে, তার জন্য আমার ভাই টাকা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। দেখেন কত অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। এখান দিয়ে আমার ভাই লাইনে দাঁড়িয়ে আছে। তো অনেকক্ষণ ধরে ও লাইনে দাঁড়িয়ে, তো লাইনে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে, সামনের দিকে।
কিছু বুঝতেছে না, তার জন্য পিছের আপুটা ওকে বুঝিয়ে দিচ্ছে। তো তারপর টিকিটটা কনফার্ম করে টাকাগুলো ভিতরে দিতেছে। তারপর টাকাগুলো সবগুলো টাকা দিলে টিকিটগুলো এক এক করে বেরিয়ে আসবে। এক এক করে সবগুলো টাকা দিতেছে। দেখেন সবগুলো টাকা ও দিতেছে এক এক করে, এক করে ও সবগুলো টাকা দিতেছে। সবগুলো টাকা দেবা টিকিটগুলো বেরিয়ে আসবে। টাকা দেওয়া আসে টিকিটগুলো বেরিয়ে আসবে। ওগুলো দেবার পর ওর একটু অপেক্ষা করছে। অবশেষে টিকিটগুলো বেরিয়ে আসছে। চারটা টিকিট আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। চারটা টিকিটই বেরিয়ে আসছে। টিকিট ও এক এক নিচ্ছে, নিয়ে আমাদেরকে দিবে। তারপর আমরা যাব মেট্রো রেল এবং বাকি টাকাগুলো ফেরত দিয়ে দিয়েছে মেশিনের মাধ্যমে। কি অসাধারণ মেশিন, কি অসাধারণ।
গাইস আসছিলাম, আবার আমরা যাব। আমরা সবাই টিকিট পেয়ে গেছি, যে আমাদের টিকিট।
আপনাদের সাথে আবার ট্রেন স্টেশনে দেখা হচ্ছে।
এখন মেট্রো রেল ওঠার জন্য লিফট দিয়ে আমরা উপরে যেতেছি। উপরে মেট্রো রেল এখনো আসেনি। মেট্রো রেলে উঠতে আবার যেতেছি আমরা। দেখেন কত মানুষ, লিফটের ভিতরেও অনেক মানুষ আছে, অসংখ্য মানুষ। আমরা চারজন লিফট দিয়েও উঠতে মেট্রো রেলে ওঠার জন্য। তো মেট্রো রেল এখনো আসেনি। দেখেন এখানে সাইনবোর্ড লাগিয়েছে কোন জায়গা থেকে কোন জায়গায় দাঁড়াবে, অনেক জায়গার নাম দেওয়া আছে। তো সবথেকে সেই জায়গা হলো উত্তরা উত্তর। সেই উত্তরা উত্তরে বর্তমানে আমরা আছি। আমরা এখন মেট্রো রেলের ভিতর, মেট্রো রেলের ভিতর চলে আসলাম। এর ভিতর আমরা এখন সবাই অনেক যাত্রী, তো এক এক করে স্টেশন দাঁড়াচ্ছে, যাত্রীও নামতেছে। যাত্রী আস্তে আস্তে অনেক যাত্রী নেমে গেছে এবং গাড়িটা অনেক হালকা পায়ে চলে আসছে স্টেশনের দিকে।
হ্যালো গাইস, তো আমাদের মেট্রো রেলের যাত্রা শেষ, তো আমরা বাড়িতে যাইতেছি। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে রাখুন। আমরা বাড়িতে যেতেছি। টাটা।
বাড়িতে গিয়ে আবার দেখা হবে।